২০২৬ সালেই সার্বিয়ান প্রত্যাশী ভাইদের জন্য দারুণ সুখবর আসতেছে। আপনারা অনেকেই জানেন না, ২০২৬ সালেই নতুন নিয়মে সার্বিয়াতে সবাই ফাইল জমা করতে হবে এবং কারোর রিজেক্টের খবর আসবে না এবং কেউ ভিসা না নিয়ে একবারে ঘরে ফিরবে না। আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় সার্বিয়ান প্রত্যাশী কলেজা টুকরো ভাইরা, ছোট্ট একটা ভিডিওতে স্বাগত করছি মিয়া রফিক। আসলে সময় ও স্রোত কারোর জন্য অপেক্ষা করে না। আমি ভিডিও না দিলেও কিন্তু আমার ভাইয়েরা ভাইদের সময়গুলো কিন্তু চলে যাচ্ছে, কিন্তু আমার তরফ থেকে যে খবরটা পাওয়ার সেটা পাচ্ছেন না। আমি এই জন্য আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি, কারণ আমি ডিউটির জন্য আপনাদেরকে নতুন নতুন খবরগুলো দিতে পারি না। আজকে 4-5 দিন ধরেই সার্বিয়ার একটা আপডেট খুব ঘুরে বেড়াচ্ছে বিভিন্ন গ্রুপে এবং আমিও চ্যাটিং চুটিং করে দেখছি যে এই খবরটা সত্য। সেই খবরটা জানতে হলে আমার সাথে থাকতে হবে, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। ছোট্ট একটা ভিডিও, আসলেই আজকের ভিডিও একেবারেই ছোট্ট, কারণ আমার সময়ও নাই যে আপনাদেরকে অনেক বিশ্লেষণ করে অনেক মানে পুঙ্খানুপুঙ্খভাবে বলতে গেলে 8-10 মিনিট সময় লেগে যাব। এখানে অনেকেই বিরক্ত হয়ে যাবেন। খবরটা দিয়েই আমি ভিডিওটা মানে শেষ করে দেব। তো যে খবরটা বলছিলাম সেটা হচ্ছে, সার্বিয়াতে ২০২৬ সালে নতুনভাবেই আবার নতুন নিয়মে লোক নিবে। কিভাবে নিবে সেই কথাগুলো একবারে স্পষ্টভাবেই বলছি, মনোযোগ দিয়ে শুনবেন। আমি বিভিন্ন গ্রুপে ঘুরে ঘুরে এই ব্যাপারটা নিয়ে যাচ করেছি, আসলেই সত্য কথা। এখন বাকিটা হচ্ছে আমাদের যারা সার্বিয়ান প্রত্যাশী আছেন তাদের ভাগ্য। আপনারা জানেন ২০২৫ সালের শেষ অবধি, শেষে কয়েকটা মাস ধরেই আমাদের সার্বিয়ান প্রত্যাশী যারা ছিল তাদের মানে ডিপ্রেশনের শেষ ছিল না। তারা অনেকেই অনেকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছেন। কারণ কি জন্য হয়েছেন আপনারা সবাই ভালো করে জানেন। বাংলাদেশি কিছু দালালের মানে আপত্তিকর মানে মন মানসিকতার যারা পরিচয় দেয়, যেই সার্বিয়ান প্রত্যাশী বাইরে ছিল তাদের ভিসা নিয়ে, অ্যাপ্রুভাল নিয়ে, স্টিকার নিয়ে যারা খেলা খেলেছে, যাদেরকে অনেক কষ্ট দিয়েছে, সেই সমস্ত দালালদের কারণেই আমাদের কিছু সার্বিয়ান প্রত্যাশী শেষে দিয়া আপনার অনেক মানে ২৭ জন ২৮ জন গত ২ মাসে ব্যাক করছে। অর্থাৎ তারা ইমিগ্রেশনে ক্রস করতে পারেনি। তার রিজনগুলো কিন্তু আমি বারবার আপনাদেরকে বলেছি, সেটা আবার নতুন করে বলার কিছু নাই। তারপর আরেকটু সারাংশ বলি। আপনারা জানেন দালালে আন্ডার টেবিল সিস্টেম করে তাদেরকে ফেক ভিসা দিয়ে তাদেরকে ম্যান পাওয়ার, বিএমইটি ট্রেনিং এগুলো করিয়ে তাদেরকে সার্বিয়ান ইমিগ্রেশন পর্যন্ত তাদেরকে পাঠাইছে। সেখান থেকে ২৫ জন ৩০ জন যখন ব্যাক করছে, তখন সার্বিয়ার লয়াররা সার্বিয়ার মন্ত্রণালয়ে যারা প্রবাসী মন্ত্রণালয়ে কাজ করে তাদের সাথে একটা আর্জি তুলেছে যে বাঙালি যে কোনোভাবেই সার্বিয়া ঢুকতে চায় এবং সার্বিয়া ঢুকে কিন্তু তারা থাকে না।
তার জন্য বাঙালিদের শ্রমবাজার তারা বন্ধ করতে চাচ্ছিল। কিন্তু সেই কথাগুলো কিন্তু ফুল অ্যান্ড ফাইনাল না, তারা শুধুমাত্র একটা সতর্কবার্তা দিয়েছিল যে এইভাবে হতে গেলে বাঙালিদেরকে আর আনা হবে না। তো সেই ক্ষেত্রে তারা নতুন নিয়মটা চালু করছে, যে বা যারা 2026 সালে ফাইল জমা করবেন, কোন কোম্পানিতে ফাইলটা আপনি জমা করছেন আপনি নিজেও জানতে পারবেন, আপনাকে জানাতে দালাল বাধ্য থাকিবে। অর্থাৎ আপনি কোন কোম্পানিতে ফাইল জমা করছেন, পারমিট এবং পিভিজেড আসার আগে আপনাকে ওই কোম্পানি থেকেই ব্যক্তিগত জিমেইলে আপনাকে তারা মেল করবে যে আপনার এই কোম্পানি আছে, এই কোম্পানি আপনাকে আনতে রাজি, আপনার এই কোম্পানিতে আসলে অ্যাকোমোডেশন সুযোগ সুবিধা সব থাকবে। অর্থাৎ আপনাকে জিমেল করে সেই কোম্পানি আপনাকে বলে দিবে যে ডিয়ার ক্লায়েন্ট, ডিয়ার এমপ্লয়ার, আপনাকে আমরা আনবো, আপনি টেনশন করবেন না, বা আপনাকে লাভ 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 আপনাকে অপেক্ষা করতে হবে এতদিন এতদিন। সো ধারাবাহিকভাবে অপেক্ষা করুন, আপনার এই কোম্পানি আছে, আপনি ফাইল জমা করছেন সঠিক জায়গায়, সো টেনশনের কোনো কারণ নাই, আপনি অ্যাপ্রুভাল পাবেন, স্টিকার পাবেন। দালাল আপনাকে এগুলো বলা লাগবে না, আপনার ইমেলে নাকি তারা সব কিছু বলে দিবে। এরকম আমি অনেকের সাথে আলাপ করেছি। তো তাহলে 2026 সালের নিয়মটা খুব সুন্দর হচ্ছে, দালাল আপনাদেরকে নিয়ে চিনিমিনি খেলতে পারবে না, নাটকবাজি করতে পারবে না, আপনাদেরকে ডিপ্রেশন দিতে পারবে না। আশা করি এই খবরটা খুবই গুরুত্বপূর্ণ এবং আপনাদের মনে ধরেছে আমি মনে করছি। তাই আমাকে সাপোর্ট করবেন সবসময়, আরও নতুন নতুন খবর, সামনে কি খবর আসে সেটা আমি আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। মিয়া রফিকের সাথে ছিলেন যখন, আরও থাকার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। দেখবেন আমিও আপনাদেরকে ভালোভাবে অবজার্ভ করে, ভালোভাবে রিয়েলাইজ করে খবরগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আশা করি সবাই কথাগুলো বুঝতে পারছেন। তাহলে আজকে এই পর্যন্তই, কথা দীর্ঘায়িত করছি না বন্ধুরা। মিয়া রফিক আজকে এই পর্যন্ত বিদায় নিচ্ছি। আমাকে সাপোর্ট করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক দিবেন, ফেসবুকে সেম মিয়াজ ব্লগ নামে ফেসবুক, সেখানে গিয়েও পেজটা ফলো দিয়ে রাখবেন। সেখানে অনেক কিছু শেয়ার করা যায় যেগুলো ইউটিউবে শেয়ার করা যায় না। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।